আমার প্রিয় মাতৃভূমি আবার স্বাধীন হলো ফেসিস্টের হাত থেকে। আমি উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখিনি, চব্বিশের যুদ্ধ দেখলাম সেই প্রবাস থেকে। আর আমরা প্রবাসীরা ছিলাম একদম কঠোর, যারা ব্যাংকের মাধ্যমে কোনো টাকা পাঠায়নি। এই সরকার, এই ফেসিস্ট হাসিনাকে বিদায় করার জন্য প্রবাসীদের অবদান কিছু কম ছিল না। আর সবচাইতে বড় অবদান ছিল আমাদের ছাত্র ভাইদের। আজকে একটু আগে সেনাবাহিনী প্রধান উনি বক্তব্য দিলেন, শেখ হাসিনা সরকার পদত্যাগ করেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওকে, দেন এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে যাচ্ছে সেনাবাহিনী। আমরা সেনাবাহিনীর আমরা সেনাবাহিনীর ক্ষমতা দেখতে চাই না, সেনাবাহিনীর সরকার আমরা দেখতে চাই না। কারণ আমরা দেখেছি মহিউদ্দিনের দুই হাজার আট সালের ওদের সরকার, ওদের কার্যক্রম ওদের কার্যক্রম ছিল ওই সময় শেখ হাসিনাকে বাঁচানোর জন্য, শেখ হাসিনা সরকারকে ক্ষমতা আনার জন্য একটা পায়তারা। আর সে যখন ক্ষমতা শেষ, শেখ হাসিনার হাতে ক্ষমতা দিয়ে রাষ্ট্রের ভার তুলে দিয়ে সে চলে গিয়েছে আমেরিকাতে। আর ইনি তো সেই শেখ হাসিনারই আত্মীয়, তাহলে আমরা ওনাকে কিভাবে কিভাবে বিশ্বাস করব? আমরা চাই সুশীল সমাজ থেকে অন্তর্বর্তীকালীন যে সরকার আছে এটা গঠিত হোক, like doctor Mohammad Yunus, doctor Asif Nazrul, এছাড়া হাইকোর্টের যে ব্যারিস্টাররা ছিল ওনাদের মাধ্যমে যারা ছাত্রদেরকে বাঁচিয়েছিলেন যে পুলিশের হাত থেকে রক্ষা করার জন্য, তাদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই এস এ অন্তর্বর্তীকালীন সরকার। সেনাবাহিনী প্রধান যাচ্ছেন রাষ্ট্রপতির কাছে একটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট গঠন করার যে অনুমতি তার জন্য, না, তার জন্য সে তো লাভ নেই। আমরা যে ছাত্র সমাজ, ছাত্র সমাজ বলেছিল যে আমরা সেনাবাহিনীর ক্ষমতা দেখতে চাই না, তাহলে আমাদের ভাইদের যে রক্ত সেটা বৃথা যাবে। আমরা দিতে পারি না আমাদের ভাইদের রক্ত, কারণ সেনাবাহিনী এটাও কিন্তু, তারাও কিন্তু সে প্রধানমন্ত্রীর আত্মীয়। সো আমরা চাই সুশীল সমাজের পক্ষ থেকে যারা আমাদের ছাত্রদেরকে, ছাত্র ভাইদেরকে সহযোগিতা করেছিল, সুশীল সমাজের পক্ষ থেকে একটা সরকার গঠিত হোক, আর নির্দলীয় নিরপেক্ষ একটা ভোট হোক, যেখানে যেখানে আওয়ামী লীগ, বিএনপি, অন্যান্য যত দল আছে সবাই অংশগ্রহণ করবে, আর নিরপেক্ষ ভোট হবে। ভোট কেন্দ্রে কেউ কখনো কাউকে ডিস্টার্ব করবে না। এমন একজন, এমন একটা সরকার আমরা চাই, যারা জনগণের জন্য কথা বলবে, by the people for the পিপলের জন্য কথা বলবে। সো আমরা দেখলাম নতুন একটা স্বাধীনতা, একাত্তরের স্বাধীনতা আমরা দেখিনি, চব্বিশের স্বাধীনতা আমরা দেখেছি। কিভাবে দেশকে ভালোবাসতে হয় এই টিকটক ফেসবুকের যুগেও আমরা আমাদের ছাত্র ভাইরা দেখিয়ে দিয়েছে। প্রবাস থেকে তোমাদেরকে হাজারো সালাম।